বানু জুলেখা চাচ্ছেন মহান পুতিফার আমাকে মিশরীয় মানুষের মহানুভবতা ও বিশালতার শিক্ষা দেবেন,
Pero la señora Zuleika dijo que usted quería traerme aquí para mostrarme la magnificencia del pueblo egipcio. Aunque...
Por el contrario, quiero que
কিন্তু
আমি চাইছি আমুনের অনুসারীদের ভণ্ড ও কুৎসিত আইন সম্পর্কে তোমাকে অবগত করতে।
veas la superficialidad y la fragilidad de las creencias del pueblo egipcio.
এটি তৃতীয় আমেন হতেবের রাজপ্রাসাদ, যিনি মিশরের ভূমির সর্বাপেক্ষা শক্তিশালী শাসক।
Este es el palacio de Amenhotep III, el gran faraón de Egipto.
¿Y esa gente no parece ser egipcia?
এরা কারা? দেখে তো মিশরের মনে হচ্ছে না।
এরা বিভিন্ন দেশের রাজপ্রতিনিধি ও রাষ্ট্রদূতসমূহ।
Son los embajadores de los países que traen su tributo anual.
এরা বাৎসরিক খাজনা দিতে এসেছেন।
Así mantienen la relación con el gobierno egipcio.
No lo entiendo.
খাজনা মানে কি?
যেসব দেশ মিশরের হুকুমতের অধীনে রয়েছে তারা তাদের বাৎসরিক লভ্যাংশের একটা অংশ মিশরের হুকুমতকে প্রদান করে।
Los países que están bajo el dominio del gobierno egipcio tienen que darnos una parte de sus ingresos de forma anual para mantener la relación de paz. A cambio de eso, los protegemos de las invasiones de otros países.
এর মাধ্যমে আমরা তাদেরকে ভিন্ন দেশের হামলা থেকে রক্ষা করি।
¿Y no pueden protegerlo sin pedir nada a cambio?
খাজনা ছাড়া তাদের সাহায্য করা যায় না?
Sin esos impuestos y tributos, al gobierno egipcio le sería imposible gobernar.
যদি এই খাজনা না থাকে তাহলে মিশরের হুকুমতের পক্ষে সম্ভব নয় তার শাসন ব্যবস্থাকে অব্যাহত রাখা।
Tenemos que estarles agradecidos.
বুঝতে পারলে তো? এই অসভ্য সাওয়ারি আমনের এবাদতখানার সিপাহী, তুমি এখানে অপেক্ষা করো, আমি ফিরে আসছি।
Son los soldados del templo de Amón. Quédate aquí. Ya vuelvo.
রওনা হও, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি, দ্রুত চলো, তাড়াতাড়ি চলো। ওরা শহরে হট্টগোল বাঁধানোর আগে আমাদের ওদেরকে থামাতে হবে।
¡Vamos, rápido! Tenemos que bloquearles el paso. ¡Muévanse!
কি ব্যাপার, আমার পথ আটকে দাঁড়ালেন কেন? জলদি আমার পথ থেকে সরে দাঁড়ান।
যদি আবারও শহরের মধ্যে ভীতির সঞ্চার করো, তাহলে চাবুকের ভাষায় কথা বলবো না, শামশিরের ভাষায় কথা বলবো। এরপর আর ক্ষমা করব না।
আমুনের মন্দিরে এই অবজ্ঞার জবাব দিতে হবে তোমাকে।
অজ্ঞামোহরকে বলে দেবে তার কোনো সিপাহী যেন আর লাগামহীনভাবে চলাফেরা না করে, নইলে অনেক কঠিন শাস্তি দেবে এই পুতিফার। রওনা করো। আমুনের সিপাহীগণের ঔদ্ধত্যপূর্ণ আচরণ অবশ্যই শাস্তিযোগ্য। তারা অসম্ভব বেপরোয়া হয়ে গিয়েছে।
আমি কি আপনার মতো সাহসী পালোয়ান ও শক্তিশালী হতে পারবো?
অবশ্যই পারবে। যদি আগ্রহী হও তাহলে রুদামুনের কাছে যাও, অনুশীলন করো, যুদ্ধের কৌশল জানো। তোমার জন্য এগুলি খুবই জরুরি।
মিশরের প্রধান সেনাপতি জনাব পুতিফার মহামান্য বাদশাহ মহান পরাক্রমশালী আমেনহোতেপের দরবারে প্রবেশের অনুমতি চাইছে।
আপনার উপরে দরুদ মিশরের মর্যাদাবান বাদশাহ ও খোদা বান্দেগার মহান শাসক আলী জনাব আমেন হতেব।
তোমার উপরেও দরুদ মিশরের প্রধান সেনাপতি পুতিফার। পুতিফার,
বলুন মহামান্য বাদশাহ।
তুমি কি এইমাত্র খোদার দরবার থেকে আসলে নাকি পুতিফার?
আমার খোদা বান্দেগার জনাব আমেন হতে ব্যতীত কোনো দরবারের পথ আমার জানা নেই।
সম্ভবত খোদা তাআলা নিজ হাতেই বালকটিকে তৈরি করেছে। এত সুন্দর বালক কখনো দেখিনি। এই উপহার কোথায় পেলে?
আমার নতুন সহচর, আমি তাকে খরিদ করেছি।
সহচর? পুতিফার, তুমি কি বাচ্চাদের কাতারে নেমে এলে নাকি বয়স্কদের কাতারে ফিরে এসো?
নেহায়েত বালক, কিন্তু বড়দের মতোই জ্ঞানী ও সূক্ষ্ম বিষয়ে পারদর্শী।
এসব কি বলছো তুমি? সে তো এখনো মিশরের বাদশাকে তাজিম করতেই শেখেনি।
এখনো তালিম নেওয়ার ফুরসাত পায়নি আমার মর্যাদাবান শাসক, তাকে ক্ষমা করবেন।
প্রিয় পুত্র, তোমার নাম কি?
ইউসুফ আলী জনাব। তবে জনাব পুতিফার আমাকে মিশরীয় নাম ইউজারসিফ বলে ডাকে।
ইউসুফ নামটি এব্রানি জনাবে মালিক, যার অর্থ মনোবেদনা জাগ্রত করা, মূল উৎস অপেক্ষা ও অনুতাপ।
এই সৌম্য চেহারার অধিকারীকে ইউজারসিফ বলে ডাকা যথোপযুক্ত নয়।
খুব ভালো ইউজারসিফ। পুতিফার দাবি করছে যে তুমি সূক্ষ্ম বিষয়ে পারদর্শী। মিশরের আড়ম্বর ও মহত্বকে কিভাবে মূল্যায়ন করছো?
যদিও বড়দের সম্মুখে কোনো কিছুর তারিফ আদবের বরখেলাপ, তবে যেহেতু মহামান্য বাদশার আদেশ রয়েছে তাই বলছি। মিশর অনেক বিশাল ও জাঁকজমকপূর্ণ। আমার বিশাল আকারের পর্বত ও মরুভূমির কথা মনে পড়ে, কিন্তু একটা ছোট্ট সবুজ শ্যামল প্রান্তর বিশাল মরুভূমির চাইতে অনেক ভালো, কারণ সেখানে ভেড়াগুলোর ভোজনের জন্য তৃণ পর্যন্ত নেই।
তার মানে কি মিশরের কুদরত ও বিশালতাকে পর্বতের ন্যায় ভাবছ?
কিছুটা সেই রকমই আলী জনাব। কুদরত বঞ্চিতদের সেবায় ব্যবহার হলে সেটির সৌন্দর্য মহান।
সাবাস, সাবাস ইউজারসিফ, তুমি প্রমাণ করেছ পুতিফার তোমার সম্পর্কে অযৌক্তিক বাক্য বলেনি।
এই তাজিম শাসকের উত্তরাধিকারীর পক্ষে বেমানান। তোমার ধমনীতে প্রভুর রক্ত, তোমার উচিত হয়নি ওকে তাজিম করা।
আমি নিজ ইচ্ছায় তাজিম করিনি আম্মাজান। কি করে যে হয়ে গেল বুঝতে পারছি না।
জনাব পুতিফার কি শুধুমাত্র এই বালককে এখানে পরিচয় করিয়ে দিতে হাজির হয়েছে?
না, আমার খোদা বান্দেগার, আমনের স্বেচ্ছাচারী ও উগ্র মেজাজের সিপাহীদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছি। প্রতিনিয়ত রাস্তায় সাধারণ মানুষদের পদদলিত করছে তারা। কোনরূপ কুদরতি তাদের জন্য ভীতিকর নয়। আইনের কোনরূপ তোয়াক্কাই করছে না তারা। এটাই ভয় হচ্ছে যে এখনই যদি তাদের ওপরে কোনো পদক্ষেপ না নেই, তাহলে মিশরের হুকুমতের উপরে কদম ফেলতে কোনরূপ দ্বিধাবোধ করবে না ওই আমনের সিপাহীগণ।
আমুনের খাদেমদের বিরোধিতা করা কুফরির শামিল।
আমুন ও আমুনের খেদমতগার এক নয়। আমুনের প্রতি আমার যথেষ্ট বিশ্বাস রয়েছে, কিন্তু আমুনের খেদমতগারদের স্বেচ্ছাচারিতা শেষ প্রান্তে উপনীত হয়েছে। তবে সংঘাতের জন্য বেশি তাড়াহুড়া করব না আমি। তবে তাদের জন্য একটা নকশা তৈরি করেছি আমি, আর উপযুক্ত সুযোগের অপেক্ষায় রয়েছি। এই উপযুক্ত সময় না আসা পর্যন্ত তাদের সঙ্গে সদ্ভাব রাখো। আত্মগৌরব করতে পারো ইউজারসিফ, তোমার মতো সুদর্শন বালক আর দেখিনি।
শুক্রিয়া আলী জনাব, আমিও আপনার মতো বাদশা দেখিনি।
কঠিন যুদ্ধের আভাস পাচ্ছি, প্রস্তুত থেকো।
জনসাধারণের মাঝখানে সবার চোখের সামনে আমাকে চাবুক পেটা করেছে এবং শমশের বের করে আমাকে হুমকি দিয়েছে।
সে তো শুধু তোমাকে আঘাত করেছে। আমি যদি পুতিফারের স্থানে থাকতাম তোমাকে হত্যা করতাম। সত্যি বলছি।
সে তার ক্ষমতার অপব্যবহার করেছে। যদি জানতাম এমন করবে সে, তাহলে কোনো সুযোগ দিতাম না তাকে। সঙ্গে সঙ্গেই তাকে আমি হত্যা করে ফেলতাম।
নিজেকে তুমি একজন সিংহ মনে করছো, কিন্তু পুতিফারের মোকাবেলায় তুমি শিয়াল ভিন্ন কিছুই নও। অহেতুক ঝামেলা না পাকিয়ে বুদ্ধি খাটিয়ে কাজ করো, কৌশল খুঁজে বের করো।
কুকুর এসে ঘরের সামনে ঘেউ ঘেউ করছে, আর আপনি আমাকে অন্য চিন্তা করতে বলছেন।
আমার বিশ্বাস, পুতিফার ও তার মালিক দুইজনই আমুন খোদার দুশ্মন। তারা আমাদের জন্য ভয়ঙ্কর হয়ে উঠেছে। কিন্তু বুঝতেই পারছি না কি করব এখন।
এটা না বোঝার কি হলো? ওদের দুজনকেই কঠিন শাস্তি পেতে হবে।
তো কে ওদেরকে শাস্তি দেবে আমাকে বলো তো? তুমি না তোমার ওই সামান্য সৈন্যদল?
আমি যদি অধিক সৈন্যের অধিকারী হতাম তাহলে পুতিফারের অস্তিত্ব মুছে ফেলতাম।
তুমি যদি পুরুষ যোদ্ধা হতে তাহলে আজকেই দেখিয়ে দিতে পারতে। পুতিফার ও তার মালিক আমেন হতেব দুইজনই খুব ক্ষমতাধর। প্রকৃতপক্ষে বর্তমান অবস্থায় আমরা যদি দরবারের সাথে যুদ্ধে লিপ্ত হই তাহলে আমাদের পরাজয় অনিবার্য। উত্তম হল আপাতত তাদের সাথে মিত্রতা বজায় রেখে চলা, যতক্ষণ পর্যন্ত না সঠিক সময় হাজির হয়।
রুদামন।
জি জাহাপানা।
একজন প্রতিভাবান ও তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন সাগরেদ, দেখি কি করো। চাইছি সে শক্তিশালী ও সাহসী হবে।
আমি কি করতে পারি জাহাপানা পুতিফার?
জনাব পুতিফার চাইছেন আপনি ইউজারসিফকে যুদ্ধের কলাকৌশল শিক্ষা দেন।
শামশির চালানো, তীরন্দাজি, বর্ষা নিক্ষেপ ও ঘোড়া চালানো সব শিক্ষাই তাকে দেবে। নিশ্চিত থাকো, তোমার পরিশ্রম বৃথা যাবে না।
নিজের সর্বোচ্চ শক্তি দ্বারা তাকে তালিম দেব, আপনি কোনো চিন্তা করবেন না।
হুম হুম।
আমার সঙ্গে এসো। শমশের নিয়ে এসো।
এইটি শমশের।
এটা হলো শিশুদের শমশের। কেউ যদি ইস্পাতের শমশের হাতে নিতে চায় তাহলে তাকে আগে কাঠের শমশের হাতে নিতে হবে। বুঝতে পেরেছ? নিজের প্রতিরক্ষা করো। সাবাস, তুমি পারবে। তুমি অবশ্যই আবারও আমার শমশেরের আঘাত প্রতিহত করবে।
সাবাস ইউজারসিফ, সাবাস।
ইস্পাতের শমশের হলে এখনই তোমার পেটে ফুঁড়ে যেত। এবার তুমি আঘাত করবে।
আমি আপনার পেটে আঘাত করব?
হ্যাঁ, শক্তভাবে আঘাত করবে।
আপনার তো ব্যথা লাগবে। আমার দিল এটা চাচ্ছে না।
যখন যেটা বলবো সেটা শুনবে। আঘাত করো।
খুব ভালো, আপনি বলছেন।
জনাব পুতিফার তাশরিফ এনেছেন আমার বানু।
দরুদ আমার খোদা বান্দেগার আলী জনাব পুতিফার।
তোমার উপরেও দরুদ। এখানে কি করছো?
এই তো ইউজারসিফের শামশের বাজি দেখছিলাম। আজ শহরে ঘোরাফেরা কেমন ছিল?
তার উচিত নাজুক মনোভাব ও অপরিপক্কতা দূরে ছুঁড়ে ফেলা। আজ যখন আমি টমটমে করে আমুনের সিপাহীদের বিরুদ্ধে ছুটছিলাম, সে ভয় পেয়েছিল।
আপনারা আমুনের সিপাহীদের সাথে বিরোধিতায় জড়িয়েছেন?
ওই সিপাহীকে যে বন্দি করিনি এটাই অনেক। বিরোধের পর আমি আমেন হতেবের রাজপ্রাসাদে গিয়েছিলাম। আজ ইউজারসিফ আমার শির উঁচুতে তুলে ধরেছে। সে অত্যন্ত প্রখর ও তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। তার উত্তরগুলোতে যুক্তি খণ্ডন ও বাদশার শাওলের প্রশংসা ছিল।
আমেন হতেব তাকে মুক্তোর মালা হাদিয়া হিসাবে প্রদান করেছে এবং আমেন হতেবের ছেলে তাকে মুক্তোর মালাটি পরিয়ে দেবার সময় অজান্তেই তাজিম করে ফেলেছে।
না, এটা সম্ভব কি?
সকল হাজিরিনই তখন একটা উত্তেজনার মধ্যে ছিল এবং যুবক আমেন হতেবকে নিষেধ করা হয়েছিল। আমি তো তোমাকে বলেইছিলাম যে সে ভবিষ্যতে আমাদেরকে আরো লাভজনক করে তুলবে।
আমি অনুমান করছি যে সে বড় হয়ে একজন অতুলনীয় পণ্ডিত হবে।
আমার তো বিশাল আকাঙ্ক্ষা রয়েছে। <laughs>